ভাদ্র মাসে শুক্লা অষ্টমীতে জন্মাষ্টমী পালন করে থাকেন সনাতন ধর্মাবলম্বীরা তারা বিশ্বাস করেন পাশবিক শক্তি যখন সত্য সুন্দর ও পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয় তখনই ধর্ম সংস্থাপনের জন্য ভক্তের প্রার্থনায় সাড়া দিয়ে ঈশ্বর অবতার রূপে পৃথিবীতে আসেন স্বরগুণ অর্থাৎ সৌর্য বীর্য তেজ জ্ঞান শ্রী ও বৈরাগ্য সম্পূর্ণ পূর্ণবতার রূপে প্রকাশিত হন কৃষ্ণ শুভ জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে মথুরায় কংসের কারাগারে জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ সেই পূর্ণতিথির স্মরণে পালন হয় জন্মাষ্টমী সনাতন ধর্ম অনুযায়ী যখনই পৃথিবীতে অধর্ম বেড়ে গিয়ে ধার্মিক ও সাধারণের জীবন দুর্বিষহ হয়ে ওঠে তখনই দুষ্টের দমন ও শিষ্টের পালনের মাধ্যমে ধর্মের রক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণ অবতার রূপে ধরায় নেমে আসেন দিনটিতে শ্রীকৃষ্ণের পূজা সহ নানা অনুষ্ঠানের আয়োজন করে থাকেন সনাতন ধর্মাবলম্বীরা শ্রীকৃষ্ণের জন্মকাহিনী সম্পর্কে জানা যায় দাপর যুগে অত্যাচারী রাজা কংসের নৃশংসতায় অতিষ্ঠ হয়ে উঠেছিল মথুরাবাসী কংসের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা শুরু করেন তারা ভক্তের ডাকে সারাদেন ভগবান একদিন রাজা কংস আদরের ছোট বোন দেবকী ও তার স্বামী বসুদেবকে নিয়ে রথে চড়ে যাচ্ছিলেন এমন সময় দৈববাণী হল বোন দেবকীর অষ্টম সন্তানই হবে কংসের মৃত্যুর কারণ দৈববাণী শুনে সঙ্গে সঙ্গে বোনকে হত্যা করতে উদ্যত হন রাজা কংস তখন বসুদেব তাকে এই বলে নিবৃত্ত করেন আমাদের দুজনকে কারাগারে আটকে রাখুন আমাদের সন্তান হলে আপনার হাতে তুলে দেব আমরা জন্মের পরই আপনি তাদের হত্যা করে নিজের প্রাণ সংশয় কাটাবেন বসুদেবের যুক্তি কংসের মনোপুত হলে তিনি তাদের কারাবন্দি করলেন তারপর থেকে একে একে ছয়টি সন্তান কংসের হাতে তুলে দেন দেবকী ও বসুদেব ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথির রাতে অষ্টম সন্তানের জন্মদিন দেবকে সেই রাত ছিল ঝড় ঝঞ্ঝাপূর্ণ বৈরী আবহাওয়ার কারণে কারাগারের ফটকে কোনো রক্ষী ছিল না সেই সময় পাহাড়ায় এমন সময় এক দৈববাণীতে সদ্যজাত ছেলে সন্তানকে নিরাপদে গোকুলে নন্দ যশোদা দম্পতির কাছে রেখে আসতে বলা হলো এমন সময় কারাগারের দরজাও খুলে যায় ফলে বসুদেব ঝড় বৃষ্টি উপেক্ষা করে ছেলেকে নিয়ে গোকুলে যশোদার পাশে রেখে আসেন আর সঙ্গে করে নিয়ে আসেন যশোদার সদ্যজাত মেয়েকে গোকুলেই বড় হতে থাকেন শ্রীকৃষ্ণ পরবর্তী সময়ে দ্বারকার রাজা হয়ে তিনি যুদ্ধে রাজ কংসকে পরাজিত ও হত্যা করেন সেই থেকে শ্রীকৃষ্ণের জন্মতিথি ভাদ্র মাসের শুক্লা অষ্টমীতে জন্মাষ্টমী পালন করে থাকেন সনাতন ধর্মাবলম্বীরা তারা বিশ্বাস করেন পাশবিক শক্তি যখন সত্য সুন্দর ও পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয় তখনই ধর্ম সংস্থাপনের জন্য ভক্তের প্রার্থনায় সাড়া দিয়ে ঈশ্বর অবতার রূপে পৃথিবীতে আসেন স্বরগুণ অর্থাৎ সূর্য বীর্য তেজ জ্ঞান শ্রী ও বৈরাগ্য সম্পন্ন পূর্ণাবতার রূপে প্রকাশিত হন শ্রীকৃষ্ণ অনন্ত সর্বশক্তিমান সত্তায় শাশ্বত সত্যরূপে শ্রীকৃষ্ণকে বিষ্ণুর সবচেয়ে অপরূপ অবতার বলে মনে করা হয় সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের আরাধনায় জগতের সব সুখ লাভ হয় মঙ্গল হয় পরিবার দেশ ও সমাজের তাই তো শুধু মথুরা নয় শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন থেকে শুরু করে সারা বিশ্বেই সনাতন ধর্মাবলম্বীরাই তিথিটি ভক্তি ভরে পালন করে থাকেন তাদের বিশ্বাস এই দিনটিতে ব্রত পালন করলে মনের ময়লা দূর হয় সৎগুণের জয় হয় এবং এর ফলস্বরূপ মৃত্যুর পর জীবাত্মার মুক্তি হয় শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে যেভাবে আমায় আরাধনা করে আমি সেভাবেই তাকে কৃপা করি এই বিশ্বাসেই মহাকাল ও মহাজগৎ ব্যক্ত শ্রীকৃষ্ণের আরাধনায় নিজের জন্ম নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন আমার জন্ম মৃত্যু সাধারণ মানুষের মতো নয় মানুষ জন্মগ্রহণ করে আবার মারা যায় কিন্তু আমি জন্মরোহিত হয়েও আবির্ভূত হই এবং অবিনশ্বর হয়েও অন্তর্ধান করে থাকি আবির্ভূত হওয়া এবং অন্তর্হিত হওয়া দুটি আমার অলৌকিক লীলা যিনি সর্বপেক্ষা বৃহৎ তিনিই ভগবান বেদে তার পরিচয় ব্রহ্ম আমাদের স্বর ইন্দ্রিয় আমাদের ক্ষুদ্র মন আমাদের সংকীর্ণ বুদ্ধি এসবের বহু ঊর্ধ্বে তিনি